এসে গেছে, এসে গেছে, এসে গেছে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের একদম বাড়ির সামনে এসে গেছে ভাংড়া মালের প্রচার গাড়ি।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে আপনাদের এলাকায়, আপনাদের পাড়ায়, আপনাদের একদম বাড়ির সামনে এসে গেছে ভাংড়া মালের প্রচার গাড়ি।
আমাদের প্রচার
এই রকম সুন্দর কণ্ঠে আপনার ভয়েস রেকর্ডিং করে ব্যবসা আরও বাড়াতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে।
গাড়িতে আপনারা দিতে পারেন মেয়েদের মাথার ছেঁড়া কালো চুল অথবা পাকা চুল,
পুরানো খারাপ স্মার্টফোন অথবা কিপ্যাড মোবাইল,
সিটি গোল্ডের পুরানো চুড়ি,
যে কোনো চার্জারের ব্যাটারি, যেমন মোটরসাইকেলের ব্যাটারি অথবা দশটা ভাঙা,
স্প্রে মেশিনের ব্যাটারি, যে কোনো পুরানো ফ্যান ভাঙা,
কারেন্টের যে কোনো পুরানো কুচো তার,
পুরানো কারেন্টের টুলু পাম্প মেশিন, স্টেবিলাইজার ইত্যাদি জিনিসের পরিবর্তে চাইলে আপনি নগদ টাকাও নিতে পারেন, অথবা আপনারা নিতে পারেন আপনাদের সংসারে প্রয়োজনীয় ভালো।
পুরানো টিভি,